আসসালামু আলাইকুম। আজ আমাকে ডাচ বাংলা ব্যাংকের নাম ভাঙিয়ে একজন প্রতারক ফোন দিয়েছিল এবং সে অনেক চেষ্টা করছে আমার কাছ থেকে আমার কার্ডের নাম্বার, কার্ডের এক্সপায়ার ডেট এবং কার্ডের পিছনের নাম্বার নেওয়ার জন্য। তারই কলের ভিডিওটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, যাতে সকলেই সাবধান হতে পারেন, সতর্ক থাকতে পারেন এ ধরনের প্রতারণার শিকার থেকে। এটি এখন খুবই গুরুত্বপূর্ণ সবার জন্য। ধন্যবাদ।
এইভাবে এইভাবে রাখো। হ্যাঁ, হ্যালো,
আসসালামু আলাইকুম।
আসসালাম।
জি, স্যার আপনি কি ফ্রি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ফ্রি হয়েছি, বলেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি আপনার কার্ডটা দেখেছেন? জি, আপনার কার্ডটা হাতে নেন, আপনার কার্ড নাম্বারটা, আপনার কার্ডটা একটু হাতে নেন, হাতে নিয়েছেন?
হ্যাঁ, কার্ড তো হাতে নিছি।
জি, কার্ড নাম্বারটা বলুন, কত কত ছিল বলুন তো।
Card number?
জি জি, 7148।
কার্ড নাম্বার না তো, অ্যাকাউন্ট, আমার অ্যাকাউন্ট নাম্বার ইয়ে করছেন না, আপডেট দিবেন না নাকি কি? আসলে অ্যাকাউন্ট নাম্বার চাচ্ছিলেন না আপনি?
ভাই, আপনার কার্ডের লেনদেনটা আমরা চালু করবো স্যার, আপনি মনে হয় কথাটা বোঝেন নাই। এখানে আপনি নেক্সাস কার্ড, ভিসা কার্ড এগুলো যে ব্যবহার করতেছেন, আপনার এখানে কার্ড অ্যাকাউন্ট আমরা চালু করে দিব, তার পরবর্তীতে আপনি ব্রাঞ্চে কাগজপাতি জমা দিবেন।
জি
আপনি বুঝতে পেরেছেন কথাগুলো?
ভাইয়া, আমার তো কার্ড দিয়ে আমি লেনদেন করি।
তারপর আমি লেনদেন করেন, ঠিক আছে, এটা আপডেট করা হয়নি বিধায় এটা আজকে সকাল 10টা 20 মিনিট থেকে অ্যাকাউন্টের লেনদেনটা সাময়িকের জন্য বন্ধ আছে। বুঝতে পেরেছেন কি বলছি? আমি এখন মেসেজ করে দিব আপনাকে, বুঝতে পেরেছেন?
আচ্ছা ভাইয়া, বন্ধর কারণটা কি ভাইয়া? আমারটা তো চালু ছিল।
আচ্ছা, এটা হলো আপনাকে নভেম্বর মাসে একটা SMS করা হয়েছিল যে সম্মানিত ডাচ বাংলা গ্রাহক, আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি এগুলো নিয়ে আপনি আপনার ব্রাঞ্চে আসবেন, এসে রিটার্ন ভেরিফাই আপডেট করে নেবেন। আপনি তো করেননি স্যার, ব্রাঞ্চে গিয়েছিলেন?
না, এটা তো আমাদের অফিস থেকে অ্যাকাউন্ট করা তো, স্যালারি অ্যাকাউন্ট তো অফিস থেকে করা, যা করে অফিস থেকেই করে।
করেন। জি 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 জি
আপনাদের লোকজন আমাদের অফিসে আসে, এসে পরে করে নিয়ে যায়।
জি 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 জি।
এটা তো আমাদের যাওয়ার কথা না আর কি, বুঝতে পারছেন?
তো এই জন্যই স্যার, এজন্যই আপনার অ্যাকাউন্টের আপাতত কার্ডের সেবাটা আমরা চালু করে দিব, জানি আপনি টাকা তুলতে পারেন এরকম। বুঝতে পেরেছেন মেবি? আপনাকে আমরা মেসেজ করে দিব এখনই। আপনার যে নাম্বারটা, কার্ড নাম্বারটা বলুন স্যার।
ও,
জি বলুন।
হ্যালো,
জি স্যার, আপনাকে কার্ড নাম্বার বলতে বলেছি, আপনি ব্যাংকের সাথে কথা বলতেছেন স্যার। আপনি কি কোনো নার্ভাস স্যার? কোনো নার্ভাস?
আপনি আপনি কোথা থেকে ফোন করছেন? আসলে আপনার পরিচয় তো জানা হলো না ভাইয়া, কথা তো বলতেছি, ব্যাংকের ব্যাপার তো ভয় থাকেই।
জি জি, আমি Dhaka Motijheel Dilkusha Dutch Bangla head branch থেকে ফোন করেছি।
কে বলছিলেন আপনি একটু নামটা বলবেন কাইন্ডলি, শোনা যায় আপনার নামটা ভাইয়া?
আমি জাহিদুল ইসলাম কথা বলছি, জাহিদুল ইসলাম।
ও, ডাচ বাংলা হেড অফিস না?
জি জি।
ভাই ভয় লাগে তো, বুঝছেন না, এখন তো আসলে প্রতারকের সংখ্যা বেশি, তো আসলে মানুষ বিপদে পড়ে, ভয় পায়, আমি তো ভয় পাচ্ছি।
না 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 স্যার, আপনার এটা ভুল ধারণা স্যার। আমি আপনাকে আমি মেসেজ করে দিব, আপনি মেসেজটা নিজে দেখবেন, আপনার ফোনে আছে মেসেজটা, আমি মেসেজ করে দিব, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, বুঝতে পারছি, তারপরে তো বোঝেন না, চারিপাশে তো মানুষ প্রতারণার শিকার আর কি, বুঝছেন?
জি
আমার তো মনে করেন লেনদেন প্রতিদিনই কম বেশি লেনদেন হচ্ছে বা হয় আর কি, বুঝছেন?
জি, অবশ্যই অবশ্যই, জি অবশ্যই, জি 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 অবশ্যই স্যার, আপনাদের জি অবশ্যই স্যার।
এখন ভয় থাকে না একটা, এটা আপনি বুঝেন তো, ভয়ের একটা ব্যাপার আছে। আপনাকে একটা জিনিস দিব, আপনার চিনলাম না, জানলাম না বা দেখলাম না, একটা নাম্বার আপনার দিলাম, বুঝছেন, আমার একটা ক্ষতি হইলো, এটা তো একটা ভয় থাকে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে স্যার।
জি।
আপনি লজ্জাতে আমি একটা কথা বলি স্যার, আপনি এরকম কোনো কথা বলবেন না যে আপনার একটু সমস্যা হোক, এরকম কোনো কথা বললে আমি কলটা রেখে দিব স্যার। এটা ব্যাংক স্যার, এটা আপনার কোনো ইয়া না স্যার, এটা ব্যাংকের সাথে কথা বলতেছি স্যার, ওকে?
এই জন্য তো আমি শুনে নিলাম যে আপনি হেড অফিস থেকে, ডাচ বাংলার হেড অফিস থেকে কে বলছিলেন বা কোথা থেকে বলছিলেন বা কি, এরকম ফোন তো এর আগে আসে নাই, এই জন্য একটু ভয় পাচ্ছিলাম আর কি ভাই।
জি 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 জি,
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, ঠিক আছে। জি জি বলুন নাম্বার, আমি কার্ডটা ওপেন করে দিচ্ছি, মেসেজ আপনার তো ফোনে যাবে, সমস্যা নাই। আপনি তো মেসেজ দেখতে পারেন, কথা বলা অবস্থায় তো মেসেজ দেখতে পারেন, ফোনে মেসেজ দিলে নাকি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মেসেজ মেসেজ তো দেখতে পারবো, সমস্যা নাই, মেসেজও সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে বলুন আপনার কার্ড নাম্বারটা বলুন, আমি এখান থেকে সম্পূর্ণ কিছু ওপেন করে দিচ্ছি।
ঠিক আছে। হ্যাঁ,
কার্ড নাম্বারটা বলুন।
ওকে, কার্ড নাম্বার হচ্ছে
40
4055
55
6321,
6321
তারপরে হচ্ছে 3117।
3117।
হ্যাঁ, পাইছেন?
দেখেন 0 4055 6321 3117, সঠিক আছে?
আরেকবার বলেন তো ভাইয়া, শোনা যাচ্ছে না, একটু আরেকবার বলেন।
স্যার শুনতে পাচ্ছেন? নাম্বারটা কি এখন বোঝা যাচ্ছে? এখন কি বোঝা যাচ্ছে
হ্যাঁ, কথা একটু বেঁধে গেছিলো, আমি শুনতে পাইনি, আরেকবার বলেন।
স্যার? এখন দেখবেন 40
হ্যাঁ,
55
55, জি ঠিক আছে।
6 6 3
6,
3
হ্যাঁ 63, ঠিক আছে।
21 3117, সঠিক আছে?
হ্যাঁ 7, হ্যাঁ ঠিক আছে, 3117 লাস্টে।
আচ্ছা আচ্ছা, এখন আপনার এখান থেকে একটু বলে দিব একটু। আপনার ওখানে দেখেন, ওখানে এক্সপায়ার ডেট দেওয়া আছে, ওখানে কত আছে ওটা?
কি আছে?
ডেট আছে ওখানে দেখেন, এক্সপায়ার ডেট লেখা আছে। ডেটটা কত ছিল?
কার্ডের মেয়াদ,
মেয়াদ, জি জি, মেয়াদটা কত ছিল আপনার?
মেয়াদ ছিল হচ্ছে 23 সাল।
মানে কত, 10/23 না কত?
হ্যাঁ 10/23।
আপনার কার্ডের তো মেয়াদ শেষ হয়ে গেছে। আপনার এটা কি মানে কত ছিল ওখানে, কত ছিল ভালোভাবে বলবে তো? কত ছিল তার সংখ্যা ওখানে কত কি?
ও আচ্ছা আচ্ছা, ওখানে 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 লেখা আছে valid date, valid date,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কত কত?
valid date আছে হচ্ছে 2000, সরি 2000, মানে লাস্টে লেখা আছে হচ্ছে 28, 28, আর
মানে শুরু থেকে বলেন, শুরু থেকে বলেন।
সাল লেখা আছে 02/28,
0227,
28 28, 02/28।
হ্যালো, 28, তাই তো?
হ্যাঁ 02/28, মানে ফেব্রুয়ারির 28 তারিখ, 28 সালের ফেব্রুয়ারি পর্যন্ত
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, 28। আচ্ছা, তার অপর সাইড, আপনি অপর সাইডে চলে যান। আপনার অপর সাইডে দেখেন চার সংখ্যার একটা ইয়ে আছে, অপর সাইডে যান, অপর সাইডে, কার্ডের অপর সাইডে যান, গিয়েছেন?
কার্ডের।
কার্ডটা উল্টান, কার্ডটা উল্টান, উল্টিয়ে অপর সাইডে দেখেন চার সংখ্যার একটা মেয়াদ আছে।
হ্যাঁ এটা
হ্যাঁ, ওটা ওখানে কত কত দেওয়া আছে সালটা?
ভাই, এটা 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 লাগবে কেন ভাইয়া?
মানে চারটে সংখ্যা কত দেওয়া আছে আপনার?
এটা তো দেয় না কেউ।
মানে এখন আমি মেসেজ করে দিব। আর আপনার কার্ড নাম্বার তো এখানে সঠিক হয়নি, আপনার কার্ড নাম্বারটা আবার বলেন তো।
40
কার্ড নাম্বারটা, হ্যাঁ, 40
55,
55
হ্যাঁ 63,
63,
দেখছেন, 21 21, হ্যাঁ
হ্যাঁ, তারপর 21, হ্যাঁ, তারপর
3117,
তারপর মানে ওয়ান কি দুইটা না একটা হবে, কোনটা না তিনটা হবে?
না, 311, 311, 311।
ভালো করে দেখেন। 3117, এটা কি ডেবিট কার্ড?
হ্যাঁ
ডেবিট কার্ড
হ্যাঁ হ্যাঁ, ডেবিট কার্ড।
আপনি নাম্বার ভুল বলতেছেন। ডেবিট কার্ড নাম্বার তো ভুল হচ্ছে এখানে।
এটা হচ্ছে, হ্যাঁ, কোনটা কোনটা ভুল হচ্ছে?
ওখানে নাম্বার কয়টা গুনে দেখেন তো, নাম্বার কয়টা গুনে দেখেন তো, 16টা আছে কিনা?
নাম্বার হচ্ছে 1 2, শোনেন, নাম্বার হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9, দাঁড়ান একটু লাইনে থাকেন ভাইয়া। হ্যাঁ, নাম্বার হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16টা নাম্বার।
হ্যাঁ বলেন। মানে 16টা নাম্বার বলবেন, আপনি কোনটা বলছেন এতক্ষণ, কোন নাম্বারটা বলছেন আমি তো বুঝলাম না। 16টা আবার শুরু থেকে বলেন, সুন্দর করে বলেন।
16টা নাম আপনারা বলছি তো 16টা নাম্বারই তো, আপনি লেখছেন কয়টা আল্লাহ জানে। আবার শোনেন, 40
হ্যাঁ আবার বলেন 40, আবার বলেন 40, হ্যাঁ
55
55
63
63
21
21
31
31
17
17
51
51
25।
25।
হ্যাঁ,
এই যে এখন ঠিক আছে। আর আপনি এতক্ষণ কোন নাম্বারটা বলছেন, এই জন্য তো ম্যাচিং করেনি।
আপনার কাছে কি আমার নাম্বার আছে?
মানে এখন ম্যাচিং হয়েছে আপনার কার্ড নাম্বারটা, এখন ম্যাচিং হয়েছে। হ্যাঁ, তারপর কার্ডের অপর সাইডে দেখেন যে সিবিসি যে নাম্বারটা আছে ওই নাম্বারটা বলুন, আমি SMS করে দিচ্ছি।
ও,
সিবিসি নাম্বারটা বলুন তো, মিলত করি।
ওটার কি নাম্বার বলে ভাই? ওখানে তো কিছু লেখা নাই।
ওটার অপর সাইডে দেখেন সিবিসি নাম্বার লেখা আছে, সিবিসি এন এরকম লেখা আছে উপর অপর সাইডে। মানে কার্ডটা উল্টান, উল্টানো দেখেন অপর সাইডে লেখা আছে।
সিবিসি,
হ্যাঁ হ্যাঁ সিবিসি।
সিবিসি নাম্বার, এটা তো গোপন নাম্বার মনে হয় না, পিন নাম্বার?
আর আপনার ওটা কত কত ছিল আমাকে বলেন, আমি মেসেজটা করে দিচ্ছি। আশ্চর্য বিষয়, আমি
ভাই এটা তো গোপন নাম্বার ভাই।
ওটা আপনি ব্যাংকের সাথে কথা বলতেছেন, আর এরকম মনে হলে আমি কলটা রেখে দিতে পারি। আপনাকে আগেও বলছি, এখনও বলছি, বলেন।
ভাইয়া আগে তো বলছি আপনার, আমার তো একটা ভয় লাগতেছে আর কি, বুঝছেন? কারণ ব্যাংকের সাথে কথা বলতেছি ঠিক আছে, তারপর।
আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, আপনার মেসেজটা আপনার ফোনে যাবে, এখানে আমি আপনার কাছে কোনো ইয়া চাচ্ছি না।
জি ভাইয়া।
হ্যাঁ, আপনি ব্যাংকের সাথে কথা বলছেন, ওটা কত কত বলেন, আমি মেসেজ করে দিচ্ছি, বলেন কত কত ওইটা।
ভাইয়া এটা তো ভয় লাগতেছে ভাইয়া।
তাহলে এটা বাদ দিয়ে দেন, তাহলে আমরা এটা বাদ দিয়ে দিই, বাদ দিয়ে দিব।
তাহলে কি টাকা তুলতে পারবো?
ওকে, না না, আপনি টাকা কিভাবে তুলবেন? আপনি আমাদের কাজই করতে, টাকাটা কিভাবে তুলবেন? এটা ক্লোজ করে দিব আমরা। ওকে, ক্লোজ করে দিব।
ভাইয়া এখন ক্লোজ করে দিলে তো আমার বিপদ হয়ে যাবে, টাকা তোলা সমস্যা হয়ে যাবে তো।
তাহলে আপনি বলেন, আমি মেসেজ করে দিচ্ছি, বলেন সিভিসি নাম্বারটা বলেন, মেসেজ করে দিচ্ছি,
হ্যাঁ, সবই তো দিলাম আপনারে,
বলেন।
সবই তো ভাইয়া দিয়ে দিলাম।
হ্যালো, হ্যাঁ বলেন, সিভিসি নাম্বারটা বলেন, কত কত বলেন।
হ্যাঁ, কাটো।
আন্দাজ একটা বইলা।